এই মাছ আইয়া পড়ো, মাছ আইয়া পড়ো, মাছ আইয়া পড়ো। কোনো মাছ আজকে পাইতেছি না, বুঝতেছি না মানে। আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান রবিন। আসছিলাম মূলত পুকুরে গোসল করার জন্য। এখন দেখি একটু ইয়া মাছের হাড়ে যায় একটু বসি, দেখি কি অবস্থা, মাছ দেখা যায় কিনা। আর যে এই হইলো অবস্থা আমার ছাগলের, মানে এদেরকে পাতা দিয়ে দিছি, মানে পাতাগুলো খাবে, কাঁঠাল পাতা। আর দেখেন আজকে কয়টা দিন, প্রায় দশ দিনের মতো হয়ে গেছে, এখনো মানে পানি নামতেছে না, মানে একটু পানি নামতেছে না। মূলত এখন রাকসাটা নিব, রাকসাটা নিয়ে একটু ঘুরে আসি হাট থেকে, দেখা যাক কিছু দেখি কিনা। অনেক দিন থেকে আসলে মাছ দেখা যায় না, মাছ একদম মানে মাছের হাটটা বন্ধ করে দিছে। অনেক বড় বড় সাইজের মাছ আছে, যেমন আমার বাই বাড়ির আমার এক ভাই একটা মাছ পাইছে, টোটাল মানে ছয় কেজি ওজনের একটা বোয়াল মাছ পাইছে, এবং কি আরো বড় বড় মিরকা মাছ পাইছে, অনেক বড় বড়। এখন দেখি কিছু পাই কিনা, সাথেই থাকবেন। এই যে দেখেন পানির কোনো শেষ নেই, পানির কোনো শেষ নেই, পানির কোনো বিকল্প নেই। এই যে মূলত এই যে একটা হাড় আছে দেখা যাইতেছে, ওই যে হাড়ের উপরে রাকসা আছে, এখানে মূলত রাত্রে উঠে বসে আর এই হাড়ের উপরে রাত্রে বসে। এমন হাড় আমাদের বাড়িতে অনেক আছে, এই এমন হাড় আমাদের বাড়িতে অনেক আছে, প্রায় দশ বারোটার মতো আছে। সবাই রাত্রে একটা না একটা তুড়ি বসে। এই কয়দিন একটু বৃষ্টি কম থাকা কমের কারণে মাছ একদম দেখা যায় না। তারপরও চেষ্টা করি, যদি পাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই দেখেন পানি আর পানি, এখনো পর্যন্ত একটু পানিও কমে নেই, পানির কোনো শেষ নাই। ওই যে হলো, এটা হলো আমার হাড়ারি। এখানে মূলত আমি এখন উঠিব, একটু বসবো। এই যে পানি, যে দেখেন কি পরি কটুক পানি দেখছেন, আমার পায়ে মাজা সময় পানি। ওই যে আমার খড় খড় সব শেষ, সব উন্দুরে এবং কি পানি সব নষ্ট হয়ে গেছে। এখন একটু হাড়ে উঠবো, অলরেডি ভিজে গেছি। এখানে মূলত আসি নৌকা দিয়ে, এখন মূলত নৌকা নিয়ে গোসল করবো, এই কারণে কেউ ভিজলে তো অসুবিধা নেই। মূলত আসছি যে দেখেন পুরো ভিজে গেছি, আর কোনো সমস্যা নাই ভিজলে, আমি তো মূলত গোসল করতে আসছি, কারণ ভিজলে আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন মূলত আমরা এখানে দেখি, এখান থেকে পানির তলে দিয়ে মাছ যায়। আমি বেশি মাছ পাইনি, আমি মাত্র দুইটা মাছ পাইছি।
দেখেন পানির কোনো কমতি নেই, পানি আর পানি, পানি আর পানি, বাইরে পানি। ওই যে আমার ঘাস ক্ষেতটা দেখা যায়, আমার শেডটা। এই মাছ আইয়া পড়ো, মাছ আইয়া পড়ো, মাছ আইয়া পড়ো। কোনো মাছ আজকে পাইতেছি না, বুঝতেছি না, মানে মাছের হাঁটা একদম বন্ধ করে দিছি, কি বলবো, কোনো মাছে নাই। চলে যাবো এখন। প্রবাসী ভাইরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমি জানি মানে প্রবাস যারা থাকে এরা মূলত নিজের মাতৃভূমির যদি একটি ছবিও দেখে, মানে ওই ছবিটা একটু ভালো করে চায়। কারণ হলো মাতৃভূমির প্রতি যে একটা মানে আন্তরিকতার টান, এটা আমি ভালো করে জানি। কারণ আমি বাইরে মাঝে মধ্যে ঘুরতে গেছিলাম, আমি দুই দিন দুই দিন তিন দিন বা পাঁচ দিনের জন্য ঘুরতে গেছি। ঘুরতে মানে আমি একটা দিন আমার কাছে মনে হয়েছে মানে একটা বছরের সমান। মানে আমি কাশ্মীরে ছিলাম, কাশ্মীরে ছিলাম এক সপ্তাহ, এক সপ্তাহ ছিলাম। এখানে আমার মনে হয়েছে কি একটা দিন আমার কাছে মনে হয় এক বছর। আমার নিজের মানে দেশটাকে মিস করতেছি, মা বাবাকে মিস করতেছি। আর দেখেন আমাদের দেশের প্রবাসীরা অনেকে গেছে পাঁচ বছর হয়েছে, ছয় বছর হয়েছে, ওরা কি পরিমাণ বাড়িকে মিস করে, সবাই করে। আর প্রবাসী ভাই সবাই আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, যেন আপনারা প্রবাস জীবন অনেক সুন্দরভাবে মানে কাটাইতে পারেন। সবার প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।